আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত মুক্তির রূপরেখা ৩১ দফা কর্মসূচির বাস্তবায়নে হোমনা তিতাস উপজেলায় ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও দোয়া মাহফিল চালিয়ে যাচ্ছেন কুমিল্লা ২ হোমনা তিতাস আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও কুমিল্লা উত্তর জেলার বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার। তিনি শুক্রবার তিতাস উপজেলা বাতাকান্দি বাজার সংলগ্ন নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন। উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক কামাল পারভেজ ডালিম এবং সঞ্চালনা করেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের সদস্য সচিব এস.এম. মিজান। পরে আক্তারুজ্জামান সরকার বাতাকান্দি বাজার সহ বেশ কয়েকটি মসজিদে দেশমাতা বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় বিশেষ দোয়ার আয়োজন করেন। পথসভা ও দোয়া মাহফিলে বক্তব্য রাখতে গিয়ে আক্তারুজ্জামান সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে বিশেষ দোয়া চান। তিনি বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য এক বিশাল অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমাদের প্রিয় আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটময় শারীরিক অবস্থার মধ্য দিয়ে সময় পার করছেন। বহু প্রতিকূলতা, ত্যাগ ও সংগ্রামের পথ অতিক্রম করা এই নেত্রী আজ জীবন মৃত্যুর কঠিন সীমানায় দাঁড়িয়ে চিকিৎসাধীন। এই মুহূর্তে রাজনৈতিক ভেদাভেদ, মতপার্থক্য সবকিছুকে ছাপিয়ে একজন মানুষের সুস্থতা, একজন মায়ের জীবন, একজন জননেত্রীর সুস্থতার জন্য সবার দোয়া প্রার্থনা করছি। হে আল্লাহ, আপোষহীন নেত্রীকে সুস্থতা দিন, শক্তি দিন, জীবনে আবার দাঁড়ানোর ক্ষমতা দিন। আমিন। দোয়া মাহফিলের পর আক্তারুজ্জামান সরকার ভিটিকান্দি ইউনিয়নের কদমতলী, দুলারামপুর, নারিন্দা, আনন্দবাজার এবং রঘুনাথপুর সহ বেশ কয়েকটি স্থানে পথসভা করেন ও ৩১ দফা কর্মসূচি লিফলেট বিতরণ করেন। ভিটিকান্দি ইউনিয়নের পথসভায় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় ৫ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় তারা এলাকার সাধারণ জনগণের মাঝে ৩১ দফার তাৎপর্য তুলে ধরেন।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।